নেশার রমরমায় দিশেহারা সোনামুড়াবাসী। নেশা কেড়ে নিয়েছে মহকুমাবাসীর রাতের ঘুম। মহকুমার অলিতে গলিতে দেদার বিকোচ্ছে বিভিন্ন নেশা সামগ্রী, আর যার রসদ জোগাতে প্রতি রাতেই বিভিন্ন বাড়ি করে হানা দিচ্ছে নেশাখোররা। তেমনি একটি ঘটনা ঘটল সোনামুড়া বটতলী এলাকায় তপন দাসের বাড়িতে। বিভিন্ন এলাকায় বর্তমানে ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট, হেরোইনের ব্যবসা রমরমা। প্রতিনিয়ত নেশার টাকার জোগাড় করতে চুরির ঘটনা ঘটে যাচ্ছে বিভিন্ন বাড়ি ঘরে। এরকম একটি ঘটনা ঘটে গেল রবিবার রাতে সোনামুড়া বটতলী এলাকায় তপন দাসের বাড়িতে। ঘরের বারান্দা থেকে একটি বাইসাইকেল নিয়ে যাওয়ার সময় বাড়ির এক মহিলা দেখে চিৎকার করতেই বাড়ির অন্যান্য লোক এবং এলাকাবাসী তাকে দৌড়ে ধরে আনে। চোরের পরিচয় জানা যায় আব্দুল হামিদের ছেলে ময়নাল হোসেন, বাড়ি মেলাঘর থানাধীন তেলকাজরা এলাকায়। সে স্বীকার করে রাঙ্গামাটি এলাকার একজনের বাড়ি থেকে ইয়াবা ট্যাবলেট সেবন করে ভুল পথে চলে আসেন। এদিকে বাড়ির মালিকের অভিযোগ, দুদিন আগেও দুটি সিলিন্ডার চুরি করে নিয়ে যায় ঘর থেকে এবং এদিনও বাইসাইকেলটি বারান্দা থেকে নিয়ে যাচ্ছিল। তাকে ধরে খবর দেওয়া হয় সোনামুড়া থানায়। police এসে তাকে নিয়ে যায়। এখন দেখার বিষয় প্রশাসন এরকম নেশাখোর চোরদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেন। তাছাড়া একাংশের অভিমত, রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী যতই নেশামুক্ত সমাজ গড়ার ডাক দেন না কেন, সরষে থেকে ভূতকে তাড়ানো না গেলে নেশামুক্ত ত্রিপুরা গড়ার স্বপ্ন আদৌ বাস্তবায়িত হবে কিনা তা সহজেই অনুমেয়।
আমরা বাড়ি আমি ঘর থেকে বাইরেছি, বাইরে দেখি সাইকেলটা বারিন্দাতে ছিল, বারিন্দা থেকে সুরে সাইকেলটা লইয়া কান্দ করে যাইতাছে গা। তো আমি চিল্লি দিছি, চিল্লি দেওয়া নে বাইরেছে, সব বাড়ির সবাই সবাই বাইরেছে, বাইরে এসেরা তো তারা ধরছে, দইরা সাইরা তারা এখানে আইন না আটকাইছে।
বাড়ির সবাই বাড়িছে, তো এদিকে আনছে।
এর 2 দিন আগে আমার ঘরের দুইটা সিলিন্ডার নাই, তালার জায়গা তালা রয়েছে, সিলিন্ডার নাই ঘরের ভিতরে, আবার তালাটা দিয়ে গেছে চুরে সিলিন্ডার নিয়ে।
আমার ঘরে দুইটা সিলিন্ডার নাই।
হ্যাঁ, আজকে ধরছি।
আজকেই ধরছি 11:30।
এই।
পর্দা বাইরে এসে তানে সিল্লি দিছে দিছে পর্দা সবাই বাইরেছি, সাইকেল লয়ে যাইতেছে গা। হে সিল্লি দিয়ে সাইকেলটা ফালাই দিয়ে দৌড় দিছে পর্দা, তারা সবাই মিলে ধরছে। হের বাড়ি বিলে তেল গাছলা, হের নামটা জানি কিতা কইতাম না, কি মৈশান জানি কইছে কইতে পারলাম না।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।